Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আগ্রার কৃষ্ণনগরের জমিদার বাড়িতে ৩০০ বছরের পুজো। প্রায় ২ বিঘা জমি নিয়ে ৭ মহলা বিশাল প্রাসাদোপম বাড়িতে মা দুর্গার আরাধনার জন্য চোখ ধাঁধানো নাট মন্দির তৈরি করেছিলেন তৎকালীন জমিদার কৃষ্ণধন মুখোপাধ্যায়। প্রায় ৩০০ বছর আগে এই নাট মন্দিরেই দুর্গাপুজোর সূচনা করেছিলেন তিনি। নিষ্ঠা আর জাঁকজমকের মধ্যে দিয়েই শুরু হয়েছিল ওই পুজো। পুজোর ৪ দিন জমিদার বাড়িতে পাত পেরে খাওয়া দাওয়া করতেন গ্রামের শয়ে শয়ে মানুষ। প্রতিদিন বসত যাত্রার আসর। হ্যাচাক আর লণ্ঠনের আলোয় খোলা স্টেজে চলত অভিনয়। জমিদার কৃষ্ণধনের নাম অনুসারে গ্রামের নাম রাখা হয়েছিল কৃষ্ণনগর। এই কৃষ্ণনগর রয়েছে মহেশতলার ২০ নম্বর ওয়ার্ডের আকড়ায়। জমিদার কৃষ্ণধনের ওই বাড়িতে নাটমন্দিরে দুর্গাপুজো এখনও চলছে। আগের সেই জাঁকজমক হয়তো নেই, তবে নিয়ম নিষ্ঠা মেনেই পুজো হয় এখনও। পুরো বিষয়টা দেখভাল করেন অশীতিপর প্রতিমা মুখোপাধ্যায়। একসময় তিনি ও তার জা মিলে পুজোর কদিন উপোস করে মায়ের ভোগ রান্না থেকে যাবতীয় আয়োজন করতেন। এখন বয়সের ভারে সেই কাজ আর নিজে পারেন না তিনি। প্রতিমা দেবী এবং তার বড় ছেলে প্রণব মুখোপাধ্যায়ের কথায় মা দুর্গা ৩০০ বছর ধরে এই নাট মন্দিরেই আছেন। পুজোর কদিন চিন্ময়ী রূপে ধরা দেন তিনি। অন্য সময় অদৃশ্য থাকলেও তার উপস্থিতি নাট মন্দিরে এলেই টের পাওয়া যায়। বছর ৩০ আগে কোনো কারণে পুজো বন্ধ হয়ে গিয়েছিল। সেবার রাতের দিকে নাট মন্দির থেকে ঘুঙুরের আওয়াজ ভেসে এসেছিল। কখনো কখনো বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ পাওয়া গিয়েছিল। পুজো না পেয়ে মা সেদিন নাট মন্দির চত্বরে ঘুরে বেরিয়েছিলেন। হয়তো বলতে চেয়েছিলেন, পুজো বন্ধ করে আমাকে বাইরে ফেলে রাখিস না। কথিত আছে যে পটুয়া প্রতিমা তৈরি করতেন তাকে স্বপ্নে ধরা দিয়ে মা বলেছিলেন, নাট মন্দিরে যা, সেখানে গিয়ে আমার মূর্তি তৈরি কর, তাহলে ফের ওখানে পুজো শুরু হবে। এরপর ঠিক তাই হয়েছিল। পুজো শুরু হওয়ার পর আর ঘুঙুরের আওয়াজ এবং বাচ্চার কান্না শোনা যায়নি। প্রণববাবু বলেন, ১৯৯৮ সাল পর্যন্ত আমাদের পুজোয় ৩ দিনই পাঁঠা বলি দেওয়া হতো। এখন অবশ্য পাঁঠা বলি হয় না, পরিবর্তে আখ বলি দেওয়া হয়। পুজোর দিনগুলিতে ভোগ প্রসাদ বিতরণ হয়। লোকবল কমে যাওয়ায় যাত্রাপালা এখন আর করা যায় না। পুজোর ধকল সামলে বাড়তি কিছু করা আর যায় না। এছাড়াও আমাদের জোড়া শিব মন্দির আছে, সেখানেও নিয়মিত পুজো করা হয়।
এই যে আপনাদের নাট মন্দিরের দুর্গাপুজো ৩০০ বছর আগে শুরু হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, আবার দেখছি 98 সাল থেকে আবার পুজো হতো, মাঝে পুজো বন্ধ হয়ে গেছিলো। এই এদের ব্যাপার, ঝগড়াঝাটি, অশান্তি। আবার 58 সাল থেকে পুজো শুরু হয়েছে। হ্যাঁ, এখন প্রত্যেক বছর হচ্ছে। হ্যাঁ, আগে এই ঠাকুরের ভোগ আমি রান্না করতাম আর আমার যা দুজনও করতাম। ঠাকুরের 5 রকম ভাজা, পায়েস, খিচুড়ি সব করতাম। করে একটা বড় থালায় সেগুলো ভাগ করে করে প্রত্যেকটা জিনিস সব জায়গায় দিয়ে মা দুর্গার সামনে এনে নিবেদন করতাম। হ্যাঁ,
পুজোর সময় দেখা যাচ্ছে যে আপনাদের পুরো গ্রাম এখানে খাওয়া দাওয়া করতো, কি বলবেন?
হ্যাঁ, আগে তো নবমী দিনে এই বামুনপাড়ায় কোনো রান্না হতো না কোনো ঘরে। নবমী দিন দুধারে ওপরে বারান্দা বসে সব লোক, এই গ্রামের যত লোক এখানে খেত। তবে এটা পরে আবার বন্ধ হয়ে গেছিল।
যাত্রারও আসর বসতো, যাত্রাপালা হতো এখানে।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ যাত্রাও হয়েছে, হ্যাঁ যাত্রাও হয়েছে এখানে।
এখন কি সেই রকম জমজমাট ভাবে পুজো হয়?
এখন পুজো হয় অতটা এখন হয় না। আগে যেরকম 3 দিন তিনটে পাঁঠা বলি হতো, বলিটাও বন্ধ করলো আমার এক দেওর, এ কৃষ্ণ ভক্ত, সে বললো না জীব হত্যা করা যাবে না, বলি বন্ধ করে তখন এই ফল বলি হতো। হ্যাঁ, আমি আর আমার বড় ইয়া ছিলেন, নেই, মারা গেছে।
30 বছর আগে পুজো বন্ধ হওয়ার পরে স্বপ্ন দিয়েছিলেন বা ঘুঙুরের আওয়াজ, কি এই ইতিহাসটা যদি বলেন একটু।
হ্যাঁ, এখানে একটা বাচ্চা মেয়ে কান্নার আওয়াজ পাওয়া গেছে, তারপরে পায়ে ঘুঙুরের আওয়াজ, হ্যাঁ কাঁদত, তিনি ঘুরে বেড়াত। ওই আমাদের নাট মন্দির আছে, নাট মন্দির থেকে এসে এখানে কেঁদে ঘুরে বেড়াত। তারপরে আমাদের পোটোকে স্বপ্ন দিয়েছিল যে পোটো ঠাকুর করতো, ভূত, তার নাম ছিল ভূত, হ্যাঁ তাকে স্বপ্ন দিল যা ওই বাড়ি যা, আমার মূর্তি তৈরি কর, আমার পুজো হবে। তখন ওই ভূত এসে ঠাকুর তৈরি করে। আবার 98 সাল থেকে আবার নিয়মিত পুজোটা প্রতি বছর এখন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা মুখোপাধ্যায়।
আপনি এই বাড়ির?
হ্যাঁ,
আপনি এই বাড়ির?
এই বাড়ি কে আপনি?
আমি এই বাড়ির বউ, নবউ।
বউ, নবউ।
দাদা, রাজা কৃষ্ণধন মুখোপাধ্যায়ের আমলে এই পুজোর সূচনা করা হয়, কি বলবেন?
একদম ঠিকই বলেছেন। আমাদের পূর্বপুরুষ, হ্যাঁ, স্বর্গীয় কৃষ্ণচন্দ্র মুখোপাধ্যায়ের আমল থেকেই পুজো হয়, বরাবর পুজো হয়ে আসে, খুব জাঁকজমক করে পুজো হয়। কিন্তু কিছু পারিবারিক কারণে আমাদের পুজো মাঝে বন্ধ হয়ে যায়। তারপরে অলৌকিক কাণ্ড শুরু হয়। যেমন আমাদের এই নাট মন্দির থেকে একটা কান্নার আওয়াজ পাওয়া যায়, একটা বাচ্চা মেয়ে কাঁদতে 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 আমাদের জোড়া মন্দির আছে, শিব মন্দির, সেই শিব মন্দিরে থামে এবং ঘুমরের আওয়াজ পাওয়া যায়, দীর্ঘদিনও হতে থাকে। তারপরে আমার পিসির বিয়ে হওয়ার পরে জামাই এসে যখন শোয়, জামাই শুনতে পায়, খুব ভয় পেয়ে যায়। তারপরে তার কিছুদিন দুর্গাপুজোর কিছুদিন বাকি, আমাদের মিটিং হলো যে পুজো হবে।
ওমা, তারপরের দিন দেখা যাচ্ছে যে পটুয়াপাড়া কালীঘাট থেকে পটুয়া এসে হাজির। কি ব্যাপার? বললো মায়ের আদেশ পেয়েছি, স্বপ্ন পেয়েছি যে বাড়িতে পুজো হবে, তুমি গিয়ে ঠাকুর তৈরি করো। ঠিক তার দুদিন আগে আমাদের ফাইনাল হয়ে গেছে। এই হলো ঘটনা। কিন্তু এর মধ্যেখানে বলে রাখি, পুজো তো বহুদিন ধরে জাঁকজমক হচ্ছিল। 1998 সালের পরে আমাদের কালীবাবু, আমাদের যে দাদু, যিনি এই বাড়ির নামে প্রভাসচন্দ্র মুখার্জি কালীবাবুর নামে খ্যাত, তার মেজ ছেলে প্রকাশচন্দ্র মুখোপাধ্যায় দিল্লিতে থাকতেন, তিনি এসে আবার নতুন করে পুজো শুরু করে। তারপর থেকে পুজো শুরু হয়, সেইভাবেই এখন পুজো হয়ে আসছে। তবে জাঁকজমক অনেক কম। আমাদের পারিবারিক পরিবারের অনেক সদস্য সদস্যা নেই, কেউ নেই এখন, অনেক মারা গেছে। এখন যারা যারা আছে, আমার স্ত্রী বা আমার ভাইয়ের স্ত্রী বা আমাদের ভাইপোরা সবাই এরা মিলেই করছে, মোটামুটিভাবে হচ্ছে, এখনও চালিয়ে যাচ্ছি।
দাদা, দেখা যেত যে একসময় এখানে নাটকের আসর বসতো এবং পুরো এলাকার মানুষ এখানে খাওয়া দাওয়া করতো, সেই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা ঠিকই শুনেছেন। নাটকের আসর না, যাত্রা হতো, হ্যাচাক জ্বালিয়ে যাত্রা, পুরো গ্রামটা প্রভাসচন্দ্র মুখার্জি কালীবাবু তিনি সব খরচা করতেন এবং সব বাড়িতে খাওয়া হতো। 4 দিন কোনো বাড়িতে রান্না হতো না, এখানেই খাওয়া হতো এবং যাত্রা হতো। খুব জাঁকজমক করে বিরাট বড় করে পুজোটা হতো।
আজকের দিনে দাঁড়িয়ে আবার নতুন করে পুজো হচ্ছে, তবে কি সেই জনপ্রিয়তা এখনো আছে?
এবার বলি, আমাদের যে জনপ্রিয়তা ছিল, জনপ্রিয়তা কিছু ভাটা পড়লেও তেমন কিছু ভাটা পড়েনি। আর পুজোর ব্যাপারটা হচ্ছে আড়ম্বরটা না করে আমরা পুজোটা করি। দুর্গা পুজো মানে দুর্গা পুজোটা কী জিনিস, কাকে দুর্গা পুজো বলে, কীভাবে পুজোটা হয়। এখানে আমাদের দেবীপক্ষ মানে মহালয় পিতৃপক্ষ শেষ হলো, মহালয় শেষ হওয়ার পরেই দেবীপক্ষ পড়ে। দেবীপক্ষ থেকে আমাদের বোধন শুরু হয়, পুজো আরম্ভ হয়ে যায়। সেই পুজো মানে তারপর থেকে একদম দশমী পর্যন্ত পুজো হয়। এখানে বলে রাখি যে আড়ম্বরটা আগের মতন একটু কমলেও সেরামই আছে। পুজো খুব সুন্দরভাবে হয় এবং এখনও আমাদের সাধ্য মতন যা ভোগ হয় ভোগ বিতরণ করি, বহু লোকজন সমাগম হয় এবং নাট মন্দির জমজমাট হয় এবং <clears throat> মায়ের আশীর্বাদে আমরা মোটামুটি এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম হচ্ছে প্রণব কুমার মুখোপাধ্যায়।
আপনি এই বাড়ির?
আমি এবাড়ির, আমার বাবার নাম হচ্ছে মুক্তি কুমার মুখোপাধ্যায়, ওনার 4 নম্বর ছেলে। আমি 1998 সাল থেকে আজ পর্যন্ত এই পুজোর তত্ত্বাবধানে আমি আছি এবং আমি জোগাড় যন্ত্র সব করি এবং পূর্ণ সহযোগিতা প্রত্যেক পারিবারিক সুব্রত মুখার্জি, বিলাসচন্দ্র মুখার্জি, এরা আমার কাকা ভাইপো, এরা সবাই এদের পূর্ণ সহযোগিতায় পুজোটা হচ্ছে।
দাদা, আপনাদের এই যে 300 বছর আগের যে পুজোর সূচনা করেছিলেন জমিদার কৃষ্ণচন্দ্র ধন মুখোপাধ্যায়, সেই ইতিহাসটা যদি একটু বলেন।
হুম। হ্যাঁ, জমিদার কৃষ্ণধন মুখোপাধ্যায়, উনার নামেই এই নগরীর নামের পত্তন হয় কৃষ্ণনগর। এটা আপনার ঊনবিংশ শতকের প্রথম ভাগে কি অষ্টাদশ শতকের শেষের দিকে হবে।
1790 বা 1800 সালের শুরুর দিকে, সেই সময় থেকে আমাদের এই পুজোর প্রচলন হয়। এবং উনি আমাদের এখানে নগরী পত্তন করার সময় উনি বিভিন্ন জায়গা থেকে অভিজাতদের নিয়ে এসে এখানে, ব্রাহ্মণদের নিয়ে এসে এখানে বসতি স্থাপন করেন। সেই সময় খুব জাঁকজমক সহকারে পুজো হতো, পাঁঠা বলি হতো প্রতিদিন, প্রভাত প্রতিম। সেই সময় যারা সঙ্গীত শিল্পী ছিলেন তাদের আসর বসত, যাত্রাপালা হতো। আর এই সমগ্র কৃষ্ণনগর গ্রামের অধিবাসীবৃন্দ তারা সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিধবারা একাদশীর দিনে এখানে ভোজনও করা হতো। সেই সময় থেকে আমাদের পুজো শুরু হয়। তারপরে আমাদের ভবানীপুরেও আমাদের এই পরিবারের একটি শাখা ওখানেও রয়েছে, তখন তারাও এখানে ছিলেন একই সঙ্গে। এবং
দাদা, 300 বছরের যে পুজো আর এখনকার আজকের দিনে 2025 সালে সেই জাঁকজমকপূর্ণ কি এখনো কি রয়েছে, কি বলবেন?
না, ততটা নেই, কারণ সেই সময় ধরুন জমিদারি আভিজাত্যে যে পরিমাণ অর্থের সংকুলান ছিল, এখন তো কালের নিয়মে অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়েছে। তবুও 1998 সালে আমারই এক পিতামহ শ্রী প্রকাশচন্দ্র, স্বর্গীয় শ্রী প্রকাশচন্দ্র মুখোপাধ্যায়, উনি দ্বিতীয়বার এই পুজো শুরু করেন। তারপরে অন্য যে দাদুরা আছেন, কাকারা আছেন, এই পেছনে আমার পেছনে আছেন যে প্রণব কুমার মুখোপাধ্যায়, উনি 2004-5 সাল থেকে মুখ্য দায়িত্ব নিয়ে আর সবাইকে নিয়ে এই পুজো এগিয়ে নিয়ে যান।
30 বছর আগে যে পারিবারিক কারণে পুজো বন্ধ হয়ে গেছিল, তারপরে আবার যে পুজো চালু হলো, মূলত কি কারণে পুজো আবার চালু করা হলো
মূলত চালু করা হলো আপনার এই একটু আগে আমার ঠাকুমা যে কথাটি বললেন ওইটাই সর্বাংশ সত্য, এ বিষয়ে আর দ্বিতীয় কোনো উক্তি নেই। ওই হ্যাঁ, মা ওই মেয়ের রূপে আসতেন, তা একটি বাচ্চা মেয়ের কান্না এখান থেকে শোনা যেত এবং ওই ঘুঙুরের শব্দও শোনা যেত এবং পোটোকে স্বপ্ন দিয়েছিলেন, যার জন্য যে পোটো এসে জানান যে মা পুনরায় আবার মায়ের প্রতিমা এখানে নির্মাণ করে যেতে, পোটোকে স্বপ্ন দিয়েছিলেন।
একটু যদি বলেন।
এটাই প্রধানত কারণ।
আপনার নাম?
আমার নাম শ্রী মলয় কুমার মুখোপাধ্যায়।
আপনি এই বাড়ির?
আমি এই বাড়ির অন্যতম সদস্য।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম আকড়া কৃষ্ণনগর ব্রাহ্মণপাড়া।
কবে দেখাবে?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।